বারোই জানুয়ারি সোমবার বিকেলে ছাব্বিশতম লোকসংস্কৃতি উৎসব আঞ্চলিক হস্তশিল্প, কৃষি, প্রাণী সম্পদ ও আদিবাসী মেলা দু হাজার ছাব্বিশের বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে সূচনা। এলাকার বিধায়ক তথা রাজ্যের প্রাণী সম্পদ দপ্তরের মন্ত্রী স্বপন দেবনাথের উদ্যোগে বিগত ছাব্বিশ বছর ধরে হয়ে আসছে এই মেলা। সোমবার বিকেলে বিদ্যানগর মোড় থেকে শ্রীরামপুর এলাকার মেলার মাঠ পর্যন্ত একটি বর্ণাঢ্য শোভাযাত্রা, বিভিন্ন বাদ্যযন্ত্র, ট্যাবলো, রণপা ও প্রধান আকর্ষণ বাংলা সিনেমার অন্যতম নায়িকা শ্রাবন্তী চট্টোপাধ্যায়ের র্যালিতে অংশগ্রহণ দেখতে রাস্তার ধারে অগণিত মানুষ ভিড় জমিয়েছিলেন। বারোই জানুয়ারি থেকে শুরু হওয়া এই মেলা চলবে আঠারোই জানুয়ারি পর্যন্ত। দশটি রাজ্যের লোকনৃত্যের দল তাদের নৃত্য পরিবেশন করবেন মঞ্চে। এছাড়াও আটটি জেলা থেকে আসা হস্তশিল্পীরা তাদের হস্তশিল্পের পসরা নিয়ে হাজির হয়েছে মেলার মাঠে। দুশো পঁয়ষট্টিটি স্টল রয়েছে এই মেলায়। এদিনের এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমান জেলার জেলা শাসক আয়েশা রানী এ, কালনার মহকুমা শাসক অহিংসা জৈন, রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ, বিডিও অনন্যা বিশ্বাস সহ বিশিষ্টজনেরা। সোয়েব জাফরের রিপোর্ট, Sundar Bangla News.
প্রোগ্রামের শুভেচ্ছা কামনা করে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
এই মেলাটা কিন্তু আপনারাই এতটা উন্নতি করেছেন, এই মেলাটাকে দিয়েছেন, উন্নতি লাভ দিয়েছেন, কারণ ছাব্বিশ বছর ধরে এই মেলাটি চলছে। আমাদের মন্ত্রী মহাশয় স্বপন স্যারকে আমি অনেক অনেক কংগ্রাচুলেট করতে চাই। আজকে তার এই অবদান আপনাদের জন্য, আমাদের জন্য অনেক কিছু। আর মঞ্চে উপস্থিত সবাইকে আমার নমস্কার। আর আপনাদের কি বলবো, আপনাদের জন্যই আজকে আমি এখানে। এই ভালোবাসাটা আমি সব সময় চাই, সব সময় পেয়েছি, আরও এই ফিউচারও চাই। এই দু হাজার ছাব্বিশ ভীষণ ইম্পর্টেন্ট একটা বছর। আপনারা নিজেদের ভালোর জন্য যেটা আপনাদের মনে হয় সেটা করবেন, সবাইকে ভালো রাখবেন, বড়রা আমাদেরকে আশীর্বাদ করবেন যাতে আমরা ভালোভাবে ভালো রেখে সবাইকে চলতে পারি। আর বাংলা ছবি দেখবেন, আমার অনেকগুলো কাজ আসছে, আমাকে আশীর্বাদ করবেন। অনেক অনেক ধন্যবাদ, আবার দেখা হবে। Thank.
কৃষি মেলা, আঞ্চলিক হস্তশিল্প মেলা, আদিবাসী মেলা, প্রাণী সম্পদ মেলা, সর্বোপরি কৃষি দিবস হিসেবে এই সাত দিন প্রোগ্রাম চলবে। ভারতবর্ষের দশটা রাজ্য, সুদূর পাঞ্জাব থেকে, হরিয়ানা থেকে, মহারাষ্ট্র থেকে, উত্তরপ্রদেশ থেকে, মহারাষ্ট্র এবং পাঞ্জাব, সেই সঙ্গে উড়িষ্যা, ঝাড়খণ্ড, সমস্ত দশটা রাজ্য পার্টিসিপেট করবে তাদের লোক আঙ্গিক, লোকগীতি, লোকসঙ্গীত, বাংলার লোককৃষ্টি, সংস্কৃতি সবকিছুর সঙ্গেও এটা থাকছে এবং বিভিন্ন হস্তশিল্পের মেলা এখানে অংশগ্রহণ করছে। আর এই মেলার বিশেষত্ব জানেন, এখানে যে এত স্টল, কারো কাছ থেকে কোনো পয়সা আমরা নেই না। সমস্ত মানুষের যা যা বেচা কেনাও তাদের হতে পারে, মানুষ আনন্দ উপভোগ করতে পারে।
আচ্ছা, উড়িষ্যা আমাদের বাঙালিরা মার খাচ্ছে, তাও সেই উড়িষ্যা আপনারা নিয়ে এলেন, এই যে ব্যাপারটা, এই যদি বলেন।
বাঙালি যারা আছেন, উড়িষ্যা এখানে মার খাওয়ার ব্যাপার না, লোকসঙ্গীত শিল্পী, বাংলার বাঙালির উপর যে অত্যাচার, যেভাবে অমানবিক অত্যাচার নেমে আসছে, তার প্রতিবাদ এই মঞ্চে দাঁড়িয়ে আমরা করবো। আমাদের অনুষ্ঠানটা শুরু হতে দিন।
যেখান থেকে উড়িষ্যা শিল্পীদের আমন্ত্রণ করলেন, এখানে তারা অনুষ্ঠান করলো।
দেখেন, এটা লোকশিল্পী, শ্রমিকের তো কোনো জাত হয় না, যারা করে তো তারা তো সবাই জানে।
বলে কি অন্য রাজ্যের লোকশিল্পীকে আমরা ঘৃণা করবো? বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কথা কাউকে শেখাননি। যারা অত্যাচার করে তাদের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ চলবে। মানুষের অধিকারকে যারা কেড়ে নেয় তাদের বিরুদ্ধে অত্যাচার। এই যে জনস্রোত, জনসমুদ্র, মমতা ব্যানার্জিকে সামনে রেখে আমাদের প্রোগ্রাম, অভিষেক বাবুকে সামনে রেখে আমাদের প্রোগ্রাম, এই কথাটা বলতে পারি।